তেলাওয়াত যেন সহি শুদ্ধ হয় তিনি সেজন্য মস্ক করান। তো আমি আপনাদের কাছে আবেদন করব, যারা ভালো মাদ্রাসা খুঁজতেছেন, নিজের সন্তানকে যোগ্য হাফেজ হিসেবে গড়ে তুলতে চান, আসলে আমার সন্তান হাফেজ হবে এর থেকে বড় কিছু নাই। আমার সন্তান কোরআনের হাফেজ হবে, আমি যখন মারা যাব আমার জানাজা পড়াবে, এর থেকে সৌভাগ্যের আর কিছু হতে পারে না, ঠিক কিনা? কাজেই যারা যোগ্য হাফিজ হিসেবে গড়ে তুলতে চান তারাই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لآبائهم كبر كلمة تخرج من أفواههم إن يقولون إلا كذبا. فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا. إنا جعلنا ما على الأرض زينة لها لنبلوهم أيهم أحسن عملا وإنا لجاعلون ما عليها صعيدا جرزا. أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا. إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة فقالوا ربنا آتنا من لدنك رحمة ويهيئ لنا من أمرنا رشدا. فضربنا على آذانهم في الكهف سنين عددا. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। আমরা এতক্ষণ আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বিশ্বজয়ী হাফিজে কোরআন হাফেজ মোহাম্মদ মুফতি নাহিদুর রহমান এর কণ্ঠে শুনছিলাম কালামুল্লাহ পাকের তেলাওয়াত। প্রিয় উপস্থিতি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ নয়, যিনি সারা বিশ্বে এখন ইসলামী অঙ্গনে যিনি আমাদের মুর্শিদ, আমাদের রাহবার আউলাদে রাসূল সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুল আলিয়া হুজুর বাংলাদেশে একমাত্র আসেনি, আমরা শুনে শুনেছি, আমি হুজুরের ছাত্র। হুজুর বাংলাদেশে আসেনি একমাত্র হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেবের পিছে নামাজ পড়ার জন্য। আমরা শুনেছি আমাদের ক্লাসের মধ্যে এরকম আলোচনা হইতো, প্রায় আলোচনা এরকম ভাবে হইতো। তারপরে আমাদের দারুল দেওবন্দের যে সাতটা মসজিদ রয়েছে, সাতটা মসজিদে যিনি খতিব ছিলেন, বর্তমান জামিয়া মাদানিয়া বারিধারা এক স্বনামধন্য সিনিয়র মুহাদ্দিস হিসাবে রয়েছেন, বাংলাদেশের কিংবদন্তি ওয়ায়েজ হুজুর সবসময় বাস্তবতা নিয়ে আলোচনা করে থাকেন, হযরতুল আল্লাহ মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমি উস্তাদে মুহতারামকে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم. আজকের এই ঐতিহাসিক মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, জাতির বিবেক, উম্মতের মাথার মুকুট, ওয়াজিবুল ইহতিরাম হাদারাতে উলামায়ে কেরাম, ভবিষ্যৎ ওয়ারাসাতুল আম্বিয়া, আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের তাওহীদি জনতা, পর্দার আড়ালের পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের পনেরোতম পারার প্রথম সূরার প্রথম আয়াতখানি তেলাওয়াত করা হয়েছে।
প্রাসঙ্গিকভাবে বলতে হয়, আলোচনা শুরু করার আগে ইতরা ফিল মাদাহ থেকে আমাদের সবারই বিরত থাকা উচিত। আমাদের মোহতারাম ঘোষক আলোচনার মধ্যে আমি বলবো যে আমার প্রশংসা করতে গিয়ে যথেষ্ট পরিমাণে অতিরঞ্জন করেছেন, অতিরঞ্জনগুলো কাম্য নয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত সৈয়দ আল্লামা আরশাদ মাদানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া ওয়া আম্মাত ফুয়ুদুহুমুল গালিয়া, অনেক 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 উপরের মানুষ। যে কথা আমার ভাই বলেছেন যে এই জন্য উনি বাংলাদেশে আসেন, এটা প্রশ্নই আসে না। তো এই জন্যে উনি হয়তো কারো কাছ থেকে শুনেছেন, তো যার কাছ থেকে শুনে থাকেন এটা ভুল শুনেছেন, এটা ঠিক নয়। দ্বিতীয়, আমি ওখানে দেওবন্দ মাদ্রাসায় থাকা অবস্থায় নামাজ পড়িয়েছি। কোথায় নামাজ পড়িয়েছি সে মসজিদের নামটাও উনি শুনেছেন যার কাছে, সেটাও ভুল শুনেছেন, সেটাও সঠিক হয়নি। অতএব ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এটার দিকে আমরা সকলে ইনশাআল্লাহ খেয়াল রাখবো। জাযাকুমুল্লাহ খায়র। মানুষের জীবনের মধ্যে ভ্রমণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের জীবনের স্মরণীয় যে মুহূর্তগুলো থাকে তার মধ্যে বিরাট একটা অংশ জুড়ে থাকে তার সফর, তার ভ্রমণ। সব ভ্রমণ এবং সব সফর একই রকম হয় না, এক একটা এক এক রকমের হয়, এক একটার গুরুত্ব এক এক রকমের হয়ে থাকে। সরওয়ারে কায়নাত নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ঐতিহাসিক বিশেষ দুটি সফর করিয়েছেন, যেটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের স্মৃতির গুরুত্বপূর্ণ একটি অংশ। একটা সফর ছিল মদিনা মুনাওয়ারা পর্যন্ত মক্কা মুআজ্জামা থেকে হিজরতের সফর। এই সফরটা সুখের সফর ছিল না, এটা দুঃখের সফর ছিল। আরেকটা সফর ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা মুকাররমা থেকে শুরু করে বাইতুল মাকদিস পর্যন্ত, মসজিদুল আকসা পর্যন্ত, সেখান থেকে উরুজ ইলা সামার মাধ্যমে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাওয়া, যেটাকে আমরা মেরাজ বলে থাকি। ওখান থেকে বিভিন্ন ঘটনাবলী শেষ করে তারপরে আবার জীবিত অবস্থায় দুনিয়াতে ফিরে আসা। এই দুইটি সফর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ স্মৃতি বিজড়িত দুটি সফর। একটি ছিল দুঃখের, একটি ছিল সুখের। একটি ছিল বঞ্চনার, আরেকটি ছিল প্রাপ্তির। একটার সাথে ছিলেন মাটির তৈরি আবু বকর, আরেকটার সাথে ছিলেন, সফর সঙ্গে ছিলেন নূরের তৈরি হযরত জিবরিল। মেরাজের যে সফর শুরু হয়, সহিহ বুখারী সহ হাদিসের বিভিন্ন কিতাবের মধ্যে যে রেওয়ায়াতগুলো এসেছে সেগুলো সামষ্টিক বিবরণ অনুযায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হাতিমে ছিলাম, আমার সিনাকে চাক করে ফেলা হলো, ফাশুক্কা সাদরি, একদম কণ্ঠার নিচ থেকে, কণ্ঠার হাড়ের এখান থেকে শুরু করে একেবারে বুকের নিচ পর্যন্ত পুরো বুক চিরে ফেললেন দুইজন ফেরেশতা এসে, হার্টকে বের করলেন, সোনার এক পাত্রের ভিতরে তস্তরিতে রাখলেন।
والنبي صلى الله عليه وسلم.